নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার বাড়ির সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি এইমাত্র এলাম, মানে আমাদের আজকে ভিএসএনডি ছিল, তো ভিএসএনডি ক্যাম্প সেরে একটু আগেই এলাম। এখন প্রায় 3টে মতো বাজে। তো আমি ভাবলাম যে ভিডিও তো আমার করা নেই, রেগুলার যেহেতু ভিডিও দিতে হয়, আর অনেক দিন থেকে আমি একটা কবিতা শোনাতে চেয়েছিলাম, তো সেরকম সময় হয়ে ওঠেনি, হয়নি আর কি। তো আজকে আমি সেই কবিতাটি মানে ভেবেছি এটাই আজকে করব সবাইকে শোনানোর জন্য। তো লিখেছেন যিনি, তিনার নামটাও বলছি, আর আমাদের আশাদের কথা নিয়েই এই কবিতাটি লিখেছেন। সত্যি কবিতাটি পড়ার পর মানে পুরো আশা দিদিদের যে বাস্তব যে চিত্রটা, তার ফ্যামিলির যে বাস্তবটা মানে তুলে ধরেছে সেখানে, যে একটা আশা দিদির ফ্যামিলিতে একটা বাচ্চার অসুখ হলেও তাকে ডিউটি করতে হয় বা এই টাইপের, মানে শুনলে আপনাদেরও মানে বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে আমি শুরু করি। যদি ভুল হয় অবশ্যই মানে ক্ষমা করবেন। আগেই বলছি আমি কবিতা সেরকম পারি না, মানে আমার যেহেতু ভালো লাগলো সে কারণেই বলছি, ঠিক আছে? তো আশা দিদিদের ঘরের খবর, মানে কবিতার নাম ঘরের খবর, লিখেছেন বিধান চক্রবর্তী। আশা দিদির প্রবল রোদে চললে কোথায় বলো, এই সময়ই যেতে হবে কি এমন কাজ এলো। আশার নাকি ভারী ব্যথা হচ্ছে, দেখতে যাব তারে, আমাদের কি রাত্রি দুপুর দেখতে আছে ভাইরে। তোমার ছেলে নাকি রাতভর প্রবল জ্বরে ছিল, আজকে তবে ডাক্তার দেখে কি খবরটা দিল। না গো দিদি, ছেলের ডাক্তার দেখাবো না আজই, হাসপাতালে পৌঁছে দিতেই বয়ে যাবে সাজি। তাই বলে কি জ্বরের ছেলে একাই রেখে গেলে, পরের ছেলে দেখতে যাবে জ্বরের ছেলে ফেলে। কি আর করি দিদি বলো, ওর বাবাও নেই ঘরে, বিদেশ বিভুঁই হাড় খাটুনি, সেও যে রোজ মরে। ঘরে শুধু আমরা দুজন, আমরা থাকি একা, আশার কাজটি করি বলে অন্যের পায় দেখা।
ছেলের আমার অসুখ দিদি, কান্না আসে বুকে, চোখেরই জল লুকাই আমি দেখাই আছি সুখে। আসার সময় ছেলে আমার কাপড় ধরে টানে, ওকে অমনি রেখে আসতে মনটা যে না মানে। বড় দিদির কাছে শুনে ওষুধ দিলাম খেতে, চোখের জলে বললাম বাবা এবার দে না যেতে। আজকে রাতটায় ঠাকুর যদি রক্ষা করে মোরে, ডাক্তার দেখাতে নিয়ে যাব আগামীকাল ভোরে। এখন তো বেশ বলছো তুমি নিয়ে আগাম কথা, কাল ভোরেতে উঠে যদি নতুন কারো ব্যথা। ঠিক বলেছ দিদি তুমি, এমন করে চলি, দুঃখ কষ্ট কথা আমি কাকে গিয়ে বলি। সবাই যেন সবার জায়গায় সবাই যে ঠিক বলে, সবার উপর সবারই কাজ যে যার মতন চলে। মাঝে মধ্যে বাড়ির উপর আসেন দিদি দাদা, তারাও আবার চুক্তিভিত্তিক সার্ভিস বুকটা সাদা। ধন্যবাদ। মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমি এটা মানে পুরো কবিতাটা বললাম, যদিও আমার কবিতা বলার অভ্যাস নেই। তো এখানে এত সুন্দর মানে একটা পুরো চিত্রটা তুলে দিয়েছে। একটা আশাকর্মী তার নিজের ছেলের জ্বর এবং ওষুধ দিচ্ছে কীভাবে, মানে আমাদের সাব সেন্টারের মানে বড় দিদি যে মানে যেমন এএনএম দিদি, সিএইচও দিদি, তাদের সঙ্গে পরামর্শ নিয়ে ওষুধ খেতে দিচ্ছে। মানে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, মানে সেই সময়টা হয়তো সঠিকভাবে হচ্ছে না। রাতে তাকে হয়তো হাসপাতালে যেতে হচ্ছে ডেলিভারি নিয়ে, কখনো অন্যের মানে শিশুর জ্বর বা এসব নিয়ে রিপোর্ট করতে, এগুলো করতেই ডাক্তার দেখানোর আর সময় হয়ে ওঠে না। তো এরকম হয়, অনেক কেস এরকম হয় যে নিজের বাড়িতে একটা অসুস্থ কেউ থাকলে তাকে সঠিকভাবে সে পরিষেবা মানে দেখাশোনা করানোর সেরকম সম্ভব হয় না। আর একটা আশা দিদি রোজ ডিউটি, রোজ এইভাবেই, যদিও কোনো দিন হয়তো যেতে না পারলেও বাড়িতে বসে ফোনেও হবে, ফোনে যোগাযোগ করছে, বা হয়তো রাতে ফোন এলো চলে যেতে হয়, দিনেও হয়তো ফোন এলো চলে যেতে হয় হসপিটালে, এরকম অনেকবার হয়, কোনো কোনো দিন দুবার তিনবারও হয়ে যায় এরকম। তো সেই নিয়ে খুব সুন্দর উনি যে মানে আশাদের ঘরের খবর নিয়ে যে কবিতা লিখেছে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। সত্যি বলছি, মানে এটা মানে এমন সুন্দর লিখেছে বলার ভাষা নেই, আমার খুব ভালো লেগেছে, তাই কবিতাটা আজকে শোনালাম। মানে অনেক দিন থেকে ভাবছিলাম, সেটা সম্ভব হয়ে ওঠেনি। আজকে আমি যেহেতু ভিএসএনডি থেকে এলাম, এসে চিন্তা করলাম আমি আজকে এটা করবই যেভাবেই হোক বাড়ি গিয়ে, সে কারণেই এখনও পর্যন্ত আমি ড্রেস চেঞ্জ করিনি। হ্যাঁ, তো আমি এখন এসে আগে এটাই করলাম যে কবিতাটা আজকে করব, বেশ কয়েকদিন থেকে ভাবছি। এরপর খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাক আমার কপালে কি আছে। হয়তো আমারও আবার বিকেলে ফোন বেজে উঠতে পারে, হয়তো সন্ধ্যায় ফোন বেজে উঠতে পারে। কোনো তো মানে নির্দিষ্ট কোনো টাইম নেই না, এভাবেই চলতে হয় আমাদেরকে। আর আপনাদেরকেও সহযোগিতা করতে হবে আশাকর্মীদের সঙ্গে। এবং কারো জ্বর বা কোনো শারীরিক কোনো সমস্যা হলে অবশ্যই আশাকর্মীকে একবার অন্তত ফোন করে জানাবেন। না জানালে না আশাকর্মীদের খুব অসুবিধা হয়। একটা আশাকর্মীর পরিষেবা 1000-1200 লোক সংখ্যা নিয়ে পরিষেবা দিতে হয়, তার তো সম্ভব নয় একদিনে 1000-1200 লোকের সঙ্গে দেখা করা, তাদের যোগাযোগ করা, ফোন করলেও সেটা সম্ভব না। তো সে কারণে আমরা সবাইকে বলে রাখি এবং ফোন নাম্বার দেওয়া আছে। জ্বর হলে বা ডায়রিয়াই হোক বা যে কোনো শারীরিক সমস্যা হোক বা কেউ মারা গেছে বা কেউ বিয়ে হয়ে এসেছে, অনেক সময় হয় না বিয়ে হয়ে করে নিয়ে এসেছে, আমরা হয়তো জানতে পারি না বা পরে যদি জানি সেটা আমাদের খুব সমস্যা হয়। তো সে কারণে বলবো, সবাইকেই এটা বলছি, মানে সব আশাকর্মীরই সুবিধা হবে। আর এটা যদি সঠিক সময় যদি না জানানো হয় তাহলে আমাদের খুব সমস্যায় ভুগতে হয়। হয়তো এমন সময় হয় জ্বর হয়েছে, কোনো আশা দিদির এটা সম্ভব বলেন? 1000-1200, কারো 1300-1400 লোক সংখ্যা নিয়েও কাজ করতে হয়। এখন যে জায়গায় জায়গায় বা নতুন আশা নিয়ে করেছে জন্য এখন লোক মানে পপুলেশনটা একটু কমেছে। তো সে কারণেই বলবো সব আশা দিদিদের যার যেখানে এরিয়া, অন্তত আশাকর্মীকে জ্বর বা শরীরের কোথাও দাগ, সাদা তামাটে লালচে বা অসার কোনো সেরকম যদি দাগ থাকে এবং কেউ যদি 2 সপ্তাহ ধরে কাশছে বা জ্বর বা ঘন ঘন জ্বর হচ্ছে বা রাতে জ্বর হচ্ছে, ঘামছে, ওজন কমে যাচ্ছে, খিদে কম লাগা, এসব যদি কারো থাকে অবশ্যই আপনার এলাকার আশাকর্মীকে জানাবেন। কেননা সেটা আশাকর্মী জানালে আশাকর্মী বলে দেবে যে কিভাবে কি কোথায় যেতে হবে না যেতে হবে। মানে আমাদের যেটুকু সম্ভব আমরা সেটা জানাবো, বলবো, তবে সঠিক সময়ে আপনাদেরকেও সহযোগিতা করতে হবে, ঠিক আছে? যেমন জ্বর হলে হয়তো 1200-1300 লোক যাদের নিয়ে কাজ করতে হয় সম্ভব তো না, আর সব বাড়িতেই নাম্বার দেওয়া আছে। যদি দেখা যাচ্ছে যে জ্বর হয়েছে, কয়েকদিন জ্বর হয়েছে, আশা দিদিকে জানায়নি বা হসপিটালে ভর্তি হয়েছে, সেখানে গিয়ে ডেঙ্গু ধরা পড়ছে বা ম্যালেরিয়া ধরা পড়ছে, হয়তো দোষটা সে আশাকর্মীর হয়ে যাচ্ছে। বলুন তো, 1200-1300 লোক নিয়ে যদি কাজ করে, 1000 থেকে 1200 লোক যার যারা আছে, তার কি সম্ভব সে পুরো প্রতিটা বাড়িতে রোজ খোঁজ রাখা? কিন্তু সবাইকে মোবাইল নাম্বার দিয়ে রাখা আছে, হ্যাঁ, জানানোর জন্য। অবশ্যই সহযোগিতা করুন। আমি অনেকটাই বলে কথা বললাম, আমার যদি কোনো কথা কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভুল ত্রুটি ক্ষমা করবেন, আমি সবসময় বলি, কথা বলতে বলতে অনেকটা ভুলও হতে পারে, মানুষ মাত্রই তো ভুল হয়, তো সে কারণেই বলছি ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন এভাবে। অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।